আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো ট্রেনিং হিচড়ে তারা বের করেছে।
সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি সঞ্চিত ঢাকা সেনানিবাসের মাইনুল রোডের বাড়ি থেকে এভাবেই উচ্ছেদ করা হয় বেগম খালেদা জিয়াকে। ২০১০ সালের ১৩ নভেম্বর ভোরের আলো ফোটার আগেই বেগম জিয়ার বাসভবন ঘিরে ফেলে আইন শৃঙ্খলা বাহিনী। এরপর সকাল ১১টার দিকে প্রধান গেট ও ঘরের দরজা ভাঙচুর করে উচ্ছেদ করা হয় সাবেক প্রধানমন্ত্রীকে।
ওনারা ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়েছেন, আমার পরিবারের সদস্যদের গায়ে
সে সময় খালেদা জিয়া বলেছিলেন, জবরদস্তি করে আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। গ্রিল কেটে তালা ভেঙে ভেতরে ঢুকে আমার লোকজনকে মারধর করেছে, লাথি মেরে বেডরুমের দরজা ভেঙেছে, আমাকে টানতে টানতে বাইরে এনেছে। সারা দিন কিছু খেতে পর্যন্ত দেওয়া হয়নি, অথচ তারা বলেছে আমি নাকি স্বেচ্ছায় বাড়ি ছেড়ে দিয়েছি।
সেই অবস্থা করেছে। সারাদিন আমি মানুষটা কিছু খেতে পর্যন্ত পারিনি।
অভিযোগ রয়েছে, খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের নেপথ্যে ছিলেন বিচারপতি ABM Khairul Haque, Mozammel Hossain ও সুরেন্দ্র কুমার সিনহা। খায়রুল হকের নেতৃত্বে এই তিনজনের আপিল বিভাগের বেঞ্চেই শুনানি ছাড়া বাড়ি থেকে উচ্ছেদের বিষয়টি চূড়ান্ত হয়েছিল। সে সময় খালেদা জিয়া রায়ের বিরুদ্ধে আপিল করলেও শুনানিতে অংশ নিতে দেওয়া হয়নি তার আইনজীবীদের। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় দেওয়া ছাড়াও ABM Khairul Haque নানা কারণে আলোচিত ছিলেন। রাজনৈতিক একটি বিষয়কে আদালতের আওতাধীন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নন বলে রায় দিয়েছিলেন তিনি। এভাবেই বিভিন্ন সময়ে আওয়ামী সরকারের ইচ্ছে বাস্তবায়নের উপহার হিসেবে কয়েকজন জ্যেষ্ঠ বিচারপতিকে ডিঙিয়ে খায়রুল হককে প্রধান বিচারপতি করেছিলেন শেখ হাসিনা। এমনকি অবসরের পর তাকে আইন কমিশনের চেয়ারম্যানের দায়িত্বও দেওয়া হয়েছিল। শেখ হাসিনা সরকারের পতনের পর ১৩ আগস্ট খায়রুল হক আইন কমিশনের চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করেন। এরপর একাধিক মামলা দায়েরের পর গা ঢাকা দেন। খায়রুল হক কোথায় আছেন জানতে চাইলে ছেলে মোহাম্মদ আশিকুল হক বৃহস্পতিবার যুগান্তরকে বলেন, বাবা যেখানে থাকার সেখানেই আছেন। মামলার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, এই বিষয়ে আদালত থেকে আমরা কিছু পাইনি। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।